ভাইয়া, আপনারাও আসেন, বৈঠকে গিয়া কিছু শিখেন।
ওই পাড়ায় আমরা যাব না, ওই পাড়ায় করোনা রোগী আছে।
ও, তোমরা ওই পাড়ে যেতে ভয় পাইতেছো, আর এখানে যে মাস্ক ছাড়া ঘোরাঘুরি করতেছো এখানে ভয় পাচ্ছ না?
হ্যাঁ, মাস্ক পকেটে রাখলে হবে না, মাস্ক পরার কিছু নিয়মও আছে, তাই না ডাক্তার আপা?
হ্যাঁ, ঠিক বলেছেন। কানের গোড়া থেকে চোখের নিচ পর্যন্ত পুরোটা ঢেকে থুতনি পর্যন্ত সম্পূর্ণভাবে ঢেকে রাখতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে পরতে হবে, এই দেখুন, যাতে কোনো ফাঁক না থাকে সেভাবে পরতে হবে, বুঝতে পেরেছেন?
আর এটা ওয়ান টাইম মাস্ক, এটা সবসময় পরা যাবে না।
খাইছে তাহলে তো মাছ কিনতে কিনতে প্রচুর হয়ে যাবো।
এটা হচ্ছে ওয়ান টাইম মাস্ক, এটা ডাক্তার আর নার্সদের জন্য। আমাদের জন্য হচ্ছে এই কাপড়ের মাস্ক, যা আমরা অল্প দামে কিনতে পারি এবং ঘন ঘন ধুয়ে তা ব্যবহার করতে পারি।
হ্যাঁ, ঠিক বলেছেন। শুধু মাস্ক পরলেই চলবে না, মাস্ক পরার পাশাপাশি সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। সব সময় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাইরে থেকে ঘরে এসে প্রথমে সাবান পানি দিয়ে ন্যূনতম বিশ সেকেন্ড হাত পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
প্রতিদিন চার থেকে পাঁচবার লেবু লবঙ্গ দিয়ে চা খেতে হবে। আর সবসময় মনে রাখবেন, বাইরে থেকে যে সমস্ত শাক সবজি ফলমূল আসবে সেগুলো ভালো করে ধুয়ে খেতে হবে। আর মাছ মাংস কিন্তু একেবারে ভালো করে সেদ্ধ করে খেতে হবে। আর সবসময় খেয়াল রাখবেন পশু পাখির সংক্রমণ থেকে যেন কোনো রকম রোগ না ছড়ায়।
এত কিছুর পরও যদি শরীরে জ্বর, সর্দি, কাশি অনুভব হয় তাহলে অতি সত্বর ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, আর জরুরি প্রয়োজনে তিন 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 নম্বরে ফোন করে যথাযথ স্বাস্থ্যবিধি সম্পর্কে পরামর্শ আপনারা পেতে পারেন।
আর তাছাড়া বিনামূল্যে আমাদের সকলের জন্য করোনার ভ্যাকসিনের ব্যবস্থা করেছেন, তাই আমাদের সবার উচিত এই ভ্যাকসিন গ্রহণ করা।
শুনছি ওই ভ্যাকসিন নিলে রক্ত জমাট বাইধা মানুষ মরিয়া যায়, আমি এ ভ্যাকসিন নিমু না।
হ্যাঁ, এই সমস্ত গুজবে কান দেবেন না। এটা হচ্ছে বিশ্বের সমাদৃত টিকা। এই টিকা যারা নেয় তারা পরবর্তীতে মৃত্যু ঝুঁকি থেকে মুক্ত থাকে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা কি শিখলাম?
জরুরি প্রয়োজন ছাড়া আমরা কেউ ঘরের বাইরে যাব না।
আমরা সবাই নিরাপদে থাকব, পরিবার পরিজনকেও নিরাপদে রাখবো।
ঠিকই বলছেন, নিজে নিরাপদ থাকলে দেশ নিরাপদ থাকবে।
ঠিক তাই আসুন আমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলি, অপ্রয়োজনীয় বাইরে ঘোরাফেরা থেকে বিরত থাকি।
করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় আমাদেরকে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে।
চলুন মাস্ক পরে আমরা সবাই মিটিংয়ে যাই।
হ্যাঁ, চলুন আমরা সবাই মিটিংয়ে অংশগ্রহণ করি।
আতঙ্কিত নয়, আসুন আমরা সচেতন হই। করোনা মোকাবেলায় স্বাস্থ্যবিধি মেনে চলি।